আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বেসিক্যালি আমি আপনাদের সাথে শেয়ার করব A+ কন্টেন্ট আর ইবিসি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এটা সুবিধা কি এবং এইখানে আপনার সেলস ভেলোসিটি কেমন ইনক্রিজ হতে পারে সেই বিষয়গুলো নিয়েই আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমত আসি যে আমরা যখন একটা প্রোডাক্টকে প্রাইভেট লেভেল বিজনেসের ক্ষেত্রে আমরা জানি যে একটা প্রোডাক্ট যখন আমরা লিস্টিং করব, আমাদের ইমেজ থেকে শুরু করে টাইটেল, কি feature, description, backend system A to Z proper ওয়েতে এসইও করতে হয়। পাশাপাশি আমি লাস্ট ভিডিওতে আলোচনা করছিলাম যে আমাদের কিভাবে ডেসক্রিপশন মেক করতে হয়। আমরা যারা ব্র্যান্ড রেজিস্ট্রি না করছি স্টিল now, তারাও কিন্তু আমরা খুব সুন্দর করে একটা ডেসক্রিপশন দিতে পারি। বাট যখন আপনি আপনার ইবিসি অথবা A+ কন্টেন্ট ইউজ করবেন, তখন অবশ্যই কিন্তু আপনাকে Amazon trademark brand registration complete করে তারপরে আপনার এই A+ কন্টেন্ট দেওয়ার জন্য আপনি এলিজিবল হবেন। তো আদারওয়াইজ কিন্তু আপনি কোনো প্রোডাক্টের চাইলেই একটা প্রোডাক্ট আপনি ই করতে পারবেন না, A+ কন্টেন্ট দিতে পারবেন না। তো এই A+ কন্টেন্টটা কি, যেমন আমরা ডেসক্রিপশনে ওইখানে আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম এখানে জাস্ট কন্টেন্ট দেওয়া যায়, আর আজকে ভিডিওতে দেখতেছি ডেসক্রিপশনে এখানে কিছু কন্টেন্ট ইউজ করা যাচ্ছে, পাশাপাশি টেমপ্লেট আকারে বিগ পিকচারগুলো ব্যবহার করা যাচ্ছে। তো এটাকে বলা হচ্ছে ইবিসি অথবা A+ কন্টেন্ট, বা ইবিসি মানে আমরা অলরেডি জানি এনহ্যান্স ব্র্যান্ড কন্টেন্ট। তো এই এত সুন্দর মানে আপনার এই ইবিসির ক্ষেত্রে কি হয় যে যখন আপনি কোনো একটা প্রোডাক্ট সেল করবেন, সেই প্রোডাক্টের লাইফস্টাইলে যে কোনো বিষয়টাকে আপনি ফোকাস করতে পারেন বা আপনার রেলেভেন্ট যে প্রোডাক্টটি আপনার ইউজ বা পারপাসটাকে এইখানে আপনার এই লিস্টিংয়ের ভিতরেও আপনি এইভাবে দেখাইতে পারতেছেন। যেমন একটা মডেল দিয়ে দেখুন ওনারা যে প্রোডাক্টটা সেল করতেছেন, হ্যাঁ, তো এই প্রোডাক্টের ক্ষেত্রে উনি কিন্তু এখানে দেখেছে ফটোগ্রাফি করে বা এখানে মডেল দিয়ে ইউজ বা এখানে দেখাচ্ছে যে কিভাবে ইউজ করতে হয়। তো এখানে কিন্তু লাইফস্টাইল জিনিসটাকে ফোকাস করা যাচ্ছে যে কোন পারপাসে কোন প্লেসে কিভাবে ইউজ করা যাচ্ছে। এখানে দেখুন এই ইমেজগুলোতেও কিন্তু খুব সুন্দর করে এখানে ভিজিবল করছেন এই সেলার। তো এখন যখন কোন একটা কাস্টমার একটা প্রোডাক্টে ঢুকে, প্রথমত আমরা জানি যে তখন তারা কি করে ইমেজ দেখে আমাদের প্রোডাক্টে আসে, তারপর টাইটেল দেখে বা আপনার প্রোডাক্ট প্রাইস দেখে, রিভিউ রেটিং দেখে, কি ফিচার বা ডিসক্রিপশন এগুলো দেখে, দেখার পরে যখন একটু নিচে স্ক্রল করে নিচের দিকে আসে, তখন কাস্টমারের এইখানে আরও ট্রাস্টের যে জায়গাটা, এই জায়গাগুলোতে, কারণ যখন কোনো একটা সেলার এইভাবে প্রফেশনালি কোনো কাজ করে, স্বাভাবিকভাবেই তারা এটাকে ধরে নেয় সে একজন প্রফেশনাল একটা ব্র্যান্ড, হ্যাঁ, তখন এইখান থেকে আপনার কনভার্সন রেশিওটা বেড়ে যাবে। তো এই জন্য Amazon বলে যে তুমি যদি A+ কন্টেন্ট অথবা premium A plus content use করে minimum five to ten percent sales velocity আপনার ইনক্রিজ হবে, নর্মালের চেয়ে আপনার ফাইভ টু টেন পার্সেন্ট আপনার সেল ইনক্রিজ হবে। পাশাপাশি অনেক সময় এটা টেন পার্সেন্টের বেশিও হয়। তো অ্যাভারেজলি দেখা যায় five to ten percent sale boost up হবে। যেমন আপনি সাপোজ মনে করেন মাসে আপনি সেল করতেন একশো কোয়ান্টিটি ধরে নিলাম, তো তার মানে আপনার এটা যদি টেন পার্সেন্ট ইনক্রিজ করতে হবে, তার মানে আপনার দশটা কোয়ান্টিটি আর বেশি সেল হবে। যখন আপনি কোনো একটা প্রোডাক্ট, যেমন এই সেলারটি সেল করতেছে মান্থলি দেখতেছি ফোর হান্ড্রেড কোয়ান্টিটি, হ্যাঁ, দুইশো পঞ্চান্ন রিভিউ দিয়ে সে আপনার চারশো প্লাস সেল করতেছে এই প্রোডাক্টটি। তো ওভারঅল তার কিন্তু সেল কিন্তু ভালো। তো ওভারঅল দুইটা প্রোডাক্ট মিলে সে four hundred forty six sale করতেছেন। তো এখন এই প্রোডাক্টটি সবচেয়ে বেশি সেল করতেছেন উনি, এই এটা বেশি সেল হচ্ছে, এটা কম সেল হচ্ছে, হয়তো ফিফটি প্লাসের মতো হবে। এই জন্য এ প্লাস A+ কন্টেন্টের অনেক গুরুত্ব। যে আমরা যারা আমরা যারা একদমই ব্র্যান্ড রেজিস্ট্রেশন করেছি তারা এই ধরনের ফ্যাসিলিটি পাবো। আদারওয়াইজ যারা ব্র্যান্ড রেজিস্ট্রেশন স্টিল now এখনও করে নাই তারা এই ধরনের ফ্যাসিলিটি বা এই ধরনের A+ কন্টেন্ট ইউজ করেন এখনও পর্যন্ত এলিজিবল না। তো এই জন্য আমরা বলি যে আপনি যদি Amazon বিজনেস করতে চান, প্রফেশনাল ইউকে অথবা ইউএসএ মার্কেটে যেখানে বিজনেস করেন, প্রফেশনাল স্টার্ট করার জন্য আপনি এক্সট্রা কিছু অ্যাডভান্টেজ পাবেন। আপনি যখন ট্রেডমার্ক প্লাস ব্র্যান্ড রেজিস্ট্রেশন করে একটা প্রোডাক্ট সেল করবেন, বেশ কিছু ফিচার পাবেন। তো এখানে আপনার A+ কন্টেন্টের পাশাপাশি আপনি কিন্তু আরও কিন্তু অ্যাক্সেস পাবেন, আরও অনেক কিছু অ্যাক্সেস পাবেন। আমি ব্র্যান্ড রেজিস্ট্রি ট্রেডমার্ক বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো এখন পাশাপাশি এখানে আরেকটা ফিচার আছে, এটা তো A+ কন্টেন্ট। আরেকটা অপশন হচ্ছে প্রিমিয়াম A+ কন্টেন্ট। এইটা হচ্ছে বেসিক A+ কন্টেন্ট, আমরা যেটা কথা বললাম বেসিকলি আপনি এটা দিতে পারবেন। তো প্রিমিয়াম A+ কন্টেন্টের জন্য এটা এক্সট্রা কিছু প্রিমিয়াম A+ কন্টেন্ট extra কিছু আপনার ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। তো এই প্রিমিয়াম A+ কন্টেন্টের ক্ষেত্রে কিন্তু আরও জিনিসটা আরও ভালো দেখায়, সেটা কি এখানে একটা আপনার ব্র্যান্ড স্টোরি ক্রিয়েট করতে পারবেন, একটা ব্র্যান্ড ব্যানার ইউজ করতে পারেন। পাশাপাশি দেখুন ওইখানের ইমেজগুলোর চেয়ে এই ইমেজগুলোর সাইজ কিন্তু অনেক বড়। হ্যাঁ, তো আপনি চাইলে কিন্তু বেসিক A+ কন্টেন্টের ক্ষেত্রে এই ধরনের বিগ ইমেজ ইউজ করতে পারবেন না। এখানে দেখুন আমি যখন ওপেন করছি দুই সাইটে, এই পিকচারে কিন্তু জায়গা কিন্তু খুবই কম, কিন্তু এই জায়গাটাতে অনেক বেশি আছে। তো এখানে ইমেজগুলো অনেক ছোটো আকারে, কারণ এটা হচ্ছে বেসিক A+ কন্টেন্ট আর এটা হচ্ছে প্রিমিয়াম A+ কন্টেন্ট। এটাতে আরও বেশ কিছু ফিচার রয়েছে, এক্সট্রা ফিচার ইউজ করা যায়। আর এখানের জন্য premium A plus content eligible হয়তো কিছু ক্রাইটেরিয়া আছে। এই বিষয়গুলো নিয়ে আমি সুবিধা অসুবিধা নিয়ে আমি পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যদি সেলস ভেলোসিটি ইনক্রিজ করতে চান, আপনার সহজ কথা একটা লিস্টিংয়ের যত জায়গাতে কাজ করার অপরচুনিটি আছে আপনার সকল জায়গাগুলোতে আপনাকে প্রপার ওয়েতে কাজ করতে হবে। সেটা ইমেজ থেকে শুরু করে একদম ডেসক্রিপশন বা ইবিসি যেটি বলেন না কেন, এভরিথিং আপনার লিস্টিংটা স্বয়ংসম্পূর্ণ করতে একদম কাস্টমার ফ্রেন্ডলি বা Amazon গাইডলাইন মেনে আপনার প্রোডাক্টটাকে এসইও করতে হবে। তো আপনি যদি এসইও সম্পর্কে জানতে চান, আমার ফ্রিতে আপনারা এখানে শিখতে পারবেন। অলরেডি আমি আরও চারটা বা পাঁচটা ভিডিও পাবলিশ পাঁচটা ভিডিও পাবলিশ করছি এসইও রিলেটেড। আপনার এই এসইওর অপটিমাইজ এই জায়গা থেকে শুরু করে লাস্ট এই যে এই পর্যন্ত এই পাঁচটা ভিডিও দেখে আজকে ভিডিও যদি দেখেন, তাহলে Amazon এসইও কীভাবে ইমেজ এসইও করবেন, প্লাস হচ্ছে ইমেজ নিয়ে কীভাবে কাজ করবেন, টাইটেল কীভাবে মেক করতে হয়, কী ফিচার বা বুলেট পয়েন্ট কীভাবে মেক করবেন, দেন হচ্ছে ডেসক্রিপশন নর্মালি কীভাবে মেক করা যায়, তারপর হলো যে আপনার A+ কন্টেন্ট বা আপনার প্রিমিয়াম A+ কন্টেন্টগুলো কীভাবে দিতে হয়। তো এখন বেসিক্যালি আরেকটা বিষয় আছে যে আপনার এইখানে বেসিক্যালি আপনার দেখা যায় অনেকগুলো মডিউল দেওয়া যায়, কেউ ফাইভ মডিউল ইউজ করেন বেসিক A+ কন্টেন্ট, কেউ সেভেন মডিউল ইউজ করেন। তো আমি রিকমেন্ড করি যে আপনারা যখন আপনারা এই A+ কন্টেন্ট বা ইবিসি ইউজ করবেন, ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন যে সেভেন মডিউল ইউজ করার জন্য। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।